সালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে বরাবরের মতো আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে কিছু শাকসবজি সংগ্রহ করব, সেটার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে আম্মু আব্বু আসছেন বাড়িতে, তো মাকে বললাম যে আমার পুঁইশাকগুলো মাশাআল্লাহ আবার খুব সুন্দর করে বড় হয়ে গেছে, তো কিছু পুঁইশাক নিয়ে যান। আর আরেকটা সারপ্রাইজ সবজি আছে যেটা আপনাদের সাথে শেয়ার করব Harvest করার সময়। মাশাআল্লাহ দেখেন কাটিং থেকে করা এই দুইটা পুঁইশাকের চারা আসলে গত বছর সামার থেকে আমাকে অনেক অনেক শাক দিয়ে আসছে মাশাআল্লাহ, বলে বোঝাতে পারবো না। খুবই দুইটা গাছ দুই রকম, দুই রকম বৈশিষ্ট্য। একটা একটু বেশি লতানো হয় যেমন এটা, আরেকটা একটু ঝোপালো হয়। তো মাশাআল্লাহ দুইটাই বেশ সুন্দর করে অনেক অনেক শাকসবজি আমাকে দিয়ে আসছে। কিছুদিন আগেও আমি বেশ খানিক পুঁই শাক সংগ্রহ করেছি এই দুইটা চারা থেকে। আর আমার মা যেই যেই চারাটা থেকে এখন শাক নিচ্ছেন, এটার এটা খুবই সুন্দর, মানে এটা সবচেয়ে সতেজ আর সবচেয়ে ভালো চারাটা, খুব সুন্দর করে হয়। আম্মুকে আমি দেখিয়ে দিচ্ছি যে মা এখান থেকে কেটে নেন, ডুগি থেকে। আসলে এইভাবে কেটে নিলে তাহলে যেই ছোট ছোট যেগুলো থাকে সেগুলো খুব সুন্দর করে বড় হতে পারে। মাশাআল্লাহ দেখেন পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা সতেজ। আমি যখন হাতে নিয়েছি একদম খুবই ভারী পাতাগুলো আর খুবই সতেজ আর খুবই মচমচে, যেটাকে বলে একদম তাজা তাজা, একদমই আছে না যে একটু নেতিয়ে গেছে বা কোনো কিছু, একদমই সেটা না, খুবই সুন্দর এবং সতেজ প্রতিটা পাতা। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে পাতাগুলো কতটা সতেজ রয়েছে মাশাআল্লাহ। আর যখন আমার আম্মা কেচি দিয়ে কেটে নিচ্ছিলেন পাতাগুলো, পুঁই শাকের যে একটা তাজা গন্ধ একদম আমাদের নাকে আসছিল মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর একটা গন্ধ। আমার কাছে পুঁই শাকটা আসলে বিশেষ ভালো লাগে, ভালো লাগেই এই কারণে, পুঁই শাকের যে একটা গন্ধ আর একটা যে স্লাইমি ভাব আমার কাছে খুবই মজা লাগে। এই ডগাটা দেখেন মাশাআল্লাহ কতটা সতেজ, একটা পাতা নিচে পড়ে গিয়েছিল, আমি তোলার সময় বুঝলাম যে একটা পাতা কত ভারী ভারী, মনে হচ্ছে যে কোনো একটা সবজি বা শিমের বিচি এরকম ভারী। তো এতেই বোঝা যায় যে আসলে পাতাগুলো কতটা সতেজ ছিল। এটা দ্বিতীয় গাছটা, এটা একটু লতানো হয় সব সময়, আমি জানি না কেন ডোগা বের হলেই খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যায়। আসলে যেটা বলছিলাম দেখেন আমার হাতের সমান এক একটা পাতা মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক বলবেন প্লিজ। এক একটা গাছের বৈশিষ্ট্য এক এক রকম থাকে। এই গাছটার যেমন ডোগাগুলো যখন বের হয় খুব লম্বা হয়ে যায়, ডাটাগুলো যেগুলো বের হয়। আর অন্য যে গাছটা থেকে একটু আগে আমার মা নিয়েছেন সেটার ডাটাগুলো ছোট ছোটই থাকে, বেশ সতেজ থাকে। তো এটার কারণ আসলে জানি না, পরিচর্যা তো একই, দুইটার পরিচর্যা একই হয়, কিন্তু এটা একরকম হয় ওইটা আরেক রকম, আসলে সেটা জানি না কেন হয়। তো আলহামদুলিল্লাহ এই দুইটা চারা থেকে আমি কিছুদিন আগেই বেশ খানিকটা শাক সংগ্রহ করেছিলাম। আবার দেখেন কিছুদিনের মধ্যেই খুব সুন্দর করে বড় হয়ে গেছে। প্রতিটা যেই আমি দেখিয়েছিলাম গতবার সংগ্রহ করার সময়, প্রতিটা শাকের ছোট ছোট এমন ছোট ছোট ডাল বেরোচ্ছিল, যেগুলোকে আমি রেখে দিয়েছিলাম। আর আমি গতবার হারভেস্ট করার সময় দেখিয়েছিলাম যে ইনশাল্লাহ দেখবেন এখান থেকেই শাকগুলো খুব সুন্দর করে বড় বড় হয়েছে। তো দেখেন মাশাল্লাহ কিছুদিনের মধ্যে টু উইকস হবে, টু উইকসের মধ্যে মাশাল্লাহ কতটা বড় হয়ে গেছে পাতাগুলো এবং ডাঁটাগুলো দুটোই। তো আলহামদুলিল্লাহ ঘরের ভিতরে এমন যদি আপনার চার পাঁচটা পুঁইশাক আপনার উইন্ডোসিলে রাখেন, আমি শিওর যে আপনার আপনার বাইরে থেকে আর পুঁইশাক কিনে খেতে হবে না কখনো। আর এই শাকগুলো আমি একদম নভেম্বর পর্যন্ত হারভেস্ট করতে পারি, ডিসেম্বরে আর করি না, কিছু পাতা রেখে দিই যেন গাছটা শকে না চলে যায়। শকে চলে গেলে আসলে এটাকে ওভার উইন্টার করা যাবে না। তো আলহামদুলিল্লাহ গত বছর আমি সাকসেসফুলি ওভার উইন্টার করেছি, এই বছরও চেষ্টা করব। আর কিছু কাটিং লাগিয়েছি, সেগুলোকেও একইভাবে আমি ট্রান্সপ্লান্ট করে এভাবে ফসল নেওয়ার চেষ্টা করব। তো দেখেন মাশাল্লাহ কতগুলো শাক এখানে হয়েছে আলহামদুলিল্লাহ। আম্মু বলছিলেন যে আব্বু আর আম্মুর জন্য বেশ বেশ মানে এটা অনেকখানি শাক আসলে আলহামদুলিল্লাহ। একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন বলেছিলেন, আমি বললাম যে আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেকখানি শাক হয়েছে মাশাল্লাহ। দেখেন আম্মু তুলে দেখাচ্ছে, বেশ ভারী ছিল। ডাটাগুলো হয়তো একটু আশ আশ হয়ে গেছে, কিন্তু সেটাকেও কোনো রকম প্রসেস করে রান্না করে খেলে বেশ ভালোই লাগবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার পুঁই শাকের এত এত শাকের ফলন, টু উইকসের মধ্যে এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। এখানে দেখেন আমার সেই বারান্দায় দুইটা ফুলকপি, একটা ফুলকপির চারা আসলে এটা মাশাল্লাহ। দেখেন একটা ছোট্ট বারান্দা, একটা ছোট পটের মধ্যে শেল্টার পজিশনে এই বছর প্রথম আমি চেষ্টা করে ফুলকপি চাষ করতে পেরেছি। এর থেকে বড় পাওয়া আর কোনো কিছু নেই আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই ফুলকপির চারাটা আশ্চর্যভাবে একটা চারা থেকে দুইটা হওয়ার একটা গল্প আছে, সেটা না হয় আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহুম্মা বারিক বলবেন প্লিজ। আশা করি আজকের আমার এই সবজি সংগ্রহ বা হারভেস্টিং ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে হায়াতান তাইয়্যিবাহ দান করেন, এই দোয়া নিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।